দি ভাই, তোকে কিন্তু দারুণ লাগছে, পুরো স্কুল টিচার। স্কুল টিচার কি বলছিস ঈশিতা, সুজাতা তো আজ থেকে স্কুল টিচারই। কত নাম করা একটা স্কুলে আজ থেকে পড়াবে, কত ছোট থেকে শখ ছিল ওর, আজ সেটা পেশায় পরিণত হলো। মা হিসাবে আমার গর্বে বুক ভরে যাচ্ছে। যা, মা বাবাকে প্রণাম কর। সুজা অর্থাৎ সুজাতা একটু হেসে বাবাকে পেরিয়ে সোজা অনুসূয়া দেবীর কাছে গিয়ে প্রণাম করতে যায়। অনুসূয়া দেবী সুজাকে বাধা দিয়ে বললেন, এ কি মা, আমাকে কেন আগে প্রণাম করছিস? সবার প্রথম নিজের বাবা মাকে প্রণাম কর।
সুজা বলল, নিজের পরের জানি না মা, কে আপন হয় কে পর হয়, কার সাথে রক্তের সম্পর্ক কার সাথে রক্তের সম্পর্ক নেই জানি না। আগে ভাবতাম রক্তের সম্পর্ক থেকে বড় কিছু হয় না, এখন দেখি তার থেকেও বড় কিছু থাকতে পারে। এই দেখো না, জন্মের পরই নিজের মা মারা গেছেন, তারপর নাকি আমার কি হবে, আমার দায়িত্ব কে নেবেন, আমাকে কে দেখবেন, সেই জন্য সবাই বাবাকে আর একটা বিয়ে করতে বললেন। বাবা বিয়ে করলেন, বাড়িতে আমার নতুন মা এলেন। আবার কেউ কেউ বললেন, সৎমা তো সৎমাই, তিনি কি আর আমাকে দেখবেন? কিন্তু আমার সব দায়িত্ব মা পালন করতেন, কাউকে কোনো অভিযোগ করতে দেননি। তারপরও অনেকে বলতেন, সৎ মায়ের সন্তান হলে আর কোনো দায়িত্ব পালন করবেন না। একদিন শুনলাম আমার বোন হয়েছে ঈশিতা। ছোট্ট ছোট্ট পায়ে ঈশিতা যখন আদো আদো স্বরে দিদিভাই বলতো, মন প্রাণ ভরে যেত। মা কিন্তু তখনও আমার সব দায়িত্ব পালন করে গেছেন। তখনও কেন, মা এখনও অবধি আমার সব দায়িত্ব পালন করে গেছেন এবং বাবাও সব সময় আমার প্রতি দায়িত্ব পালন করে গেছেন। তারপর স্কুল শেষ হলো, কলেজে ভর্তি হলাম। ছোট থেকে পড়াশোনা করতে খুব ভালোবাসতাম আর শিক্ষিকা হবার স্বপ্ন দেখতাম। সেই মতো স্বপ্ন পূরণ করার জন্য পড়াশোনা করতাম। কিন্তু হঠাৎ একদিন মা বললেন, বাবা আমার জন্য বিয়ের সম্বন্ধ দেখেছেন, আমাকে নাকি দেখতে আসবে। খুব কেঁদেছিলাম সেই দিন, সবার পায়ে পর্যন্ত পড়েছিলাম আমাকে এখন বিয়ে না দিতে, আমি পড়াশোনা করে চাকরি করতে চাই। বাবা বললেন, এখনও তোর ছোট বোন আছে, তোর বিয়ে না হলে তার কি করে বিয়ে দেব? আমারও রিটায়ার করার সময় হচ্ছে, তোদের দুই বোনকে রিটায়ার করার আগে ভালো পাত্রস্থ করতে পারলে আমার সব দায়িত্ব শেষ।
আমি বললাম, আমাকে একবার চাকরি পেতে দাও, আমার বিয়ের খরচা আমিই দেব, বোনকেও আমি বিয়ে দেব। মা বললেন, এ কখনো সম্ভব? মেয়ের বিয়ের টাকা মেয়ের কাছ থেকে নেব? আর আজকাল চাকরি কোথায়, কত ছেলে বেকার হয়ে বসে আছে, তুই কি করবি?
আমার কথা শোন সুজা, মেয়েদের বিয়েই আসল, বিয়েটা করে নে।
আমার ঠাম্মা বললেন, তোর মা মারা যাবার পর আমরা সব দায়িত্ব কর্তব্য পালন করেছি, তোর এই মাও কখনো দায়িত্ব কর্তব্য থেকে পিছু পা হননি, আর আজ স্বার্থপরের মতো শুধু নিজের কথা ভাবছিস। পড়াশোনা বাদ দিয়ে বিয়ে করে নিলাম, সংসার জীবন শুরু হলো। আগেও যেমন ভালো ছিলাম, শ্বশুরবাড়িতেও কিন্তু ভালো আছি। এরপর এই বাড়ির মা হঠাৎ একদিন বললেন, আমি যেন আবার পড়াশোনা শুরু করি। আমার বড় সাপোর্ট করলো আমার পড়াশোনা শুরু করতে, কিন্তু বিয়ের পর সত্যি আর নতুন করে পড়াশোনা শুরু হয় না। আমি বললাম সেই কথা, সংসার সামলিয়ে আর আমার পক্ষে সম্ভব না, কিন্তু মা তুমি আমাকে সংসারের সব কাজ থেকে দূরে সরিয়ে শুধু বলেছিলে পড়াশোনা করে নিজের লক্ষ্যে পৌঁছাতে। আমার যেটা শখ শিক্ষিকা হওয়ার, সেটার জন্য লড়াই করে পেশা করতে। আজ তুমি ছিলে বলে মা আমি শ্বশুরবাড়িতে থেকেও সংসারের কোনো দায়িত্ব পালন না করে শুধু নিজের শখ পূরণ করে গেছি। ছোট থেকে শুনে এসেছি সবাই আমার জন্য দায়িত্ব পালন করেছেন, আমার বিয়ে দিয়েও দায়িত্ব পালন করেছেন। একমাত্র তুমি মা আমাকে ভালোবেসে আমার দায়িত্বগুলো নিজে পালন করে আমার স্বপ্ন পূরণ করে গেছো। কেউ কেউ বলেছেন বৌমা পড়াশোনা করছে আর শাশুড়ি খেটে খেটে মরছে। তুমি কোনো কথার উত্তর দাওনি, শুধু আজকের দিনটার অপেক্ষায় ছিলে। আজ তোমার জন্য আমি আমার শখকে পেশায় পরিণত করতে পেরেছি, তাই এই প্রণাম প্রথম তোমার জন্য মা। গোটা ঘরে সবাই তখন স্তব্ধ। অনুসূয়া দেবী সুজাতাকে জড়িয়ে ধরে দুজনেই how how করে কাঁদছেন। এই কান্না দুঃখের না, আনন্দের, স্বপ্ন পূরণের আনন্দের। কলমে অর্পিতা ভট্টাচার্য, পাঠে চৈতালী সেন।